একটি ব্লুটুথ হেডফোন আইফোনের, জানি না এটা অরিজিনাল আইফোনের না ডুপ্লিকেট। ছোট্ট একটা ব্যাটারি দেওয়া হয়েছে আর দুই সাইডে দুইটা লোহার বার দেওয়া হয়েছে। ব্যাটারিটা এভাবে ছিল, এর মধ্যে এখানে ব্যাটারি ছিল আর এইখানে ছিল এই লোহাটা। এই খুব সুন্দরভাবে সেটিং করে দেওয়া, কলারও করা আছে, ঘাট কাটা আছে। এ পাশে একটা আর এই পাশে এই লোহাটা ছিল। এই এটা দেওয়ার কারণ এটার ওয়েটটা অনেক বেড়ে গেছে। দুই পাশে লোহা দেওয়ার কারণে ওয়েটটা অনেক বেড়ে গেছে। কাস্টমার যাতে মনে করে যে ভিতরে যে ব্যাটারিটা আছে এটা অনেক পাওয়ারফুল ব্যাটারি, অনেক এম্পিয়ার যোগ্য। এই একটা লোহার দানা, এই একটা লোহার দানা, এটাই প্রায় 150-200 গ্রাম ওজন। আর ছোট্ট একটা ব্যাটারি দিছে, এটার কোনো ওয়েটই নেই। এই দুইটা যখন অ্যাড করা হচ্ছে তখন এটা ওয়েট অনেক বেড়ে যাচ্ছে, তাতে কাস্টমার মনে করতেছে এটা অরিজিনাল জিনিস। আসলে এটা অরিজিনাল না, দুইটা লোহার বার দিয়ে এটার ওয়েটটা বাড়ানো হয়েছে। মানুষকে কিভাবে ধোকা দেওয়া হচ্ছে। এটার দাম তো আর কম রাখেনি, এটার দাম রাখছে না হলেও তো 1000, 1200, 1500। এই হচ্ছে আমাদের অবস্থা।